সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি কিন্তু এখন রয়েছি আতাইকুলা থানাধীন বেলগারকায় মাঠের মধ্যে। তো এখানে কিন্তু রসুনের লাগানো হচ্ছে।
তোর খালি লাগালাম কে তুই লোক দেখাই দে আর কাম কর বহাই দে।
দেখুন রসুনের লাইনগুলো টানা হচ্ছে, কিভাবে টানা হয় আপনাদের কিন্তু দেখানো হবে। এটা কিন্তু চাষের মাধ্যমে এই রসুন লাগানো হচ্ছে এলাকার মধ্যে। তো রসুন লাগানো, পেঁয়াজ লাগানো এখন কিন্তু ধুম চলছে আমাদের এলাকায়। তা আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করবো কিভাবে কিন্তু রসুন লাগানো হয়। তো এটা কিন্তু আপনার চাষের মাধ্যমে রসুন লাগানো, আপনাদের কাদার কিভাবে রসুন লাগানো হয় সেটা কিন্তু দেখান যায়। যে কাকা কিন্তু খুব সুন্দরভাবে রসুনের লাইনগুলো টানছে, একসাথে চারটা লাইন কিন্তু যাচ্ছে। এভাবেই কিন্তু আমাদের এদিকে টানা হয়। আর লাইনগুলো দেখুন, লাইনগুলো মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে। এই যে এলাকার সবাই কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু রসুন ঢিসের ঢিসে করে কিন্তু রসুনগুলো লাগানো হয়। তো ঢিসে আছে আপনার এই যে ইয়ে আছে, এগুলাতে কিন্তু বসে এই পালি এই পাতালি পালি কিন্তু ও লাগানো হয়। তা আছে, এরা লাগানো শুরু করলে পরে অবশ্যই আপনাদের দেখানো হবে কিভাবে কিন্তু রসুন লাগানো হয়। তো এখানে কিন্তু আধা মণ রসুন আছে, হয়তো আপনার আট দশ শতাংশ জায়গা এরকম হতে পারে।
এরকম কুরমুলে লেগে যাবে, কালা বানা আছে রসুন।
দেখা যাক কতটুকু জমি হয়। এই যে দেখুন এলাকার ভাই আছে, কাকা আছে, এরা কিন্তু রসুনগুলো আজকে কিন্তু লাগানোর কাজে ব্যস্ত আছে। অনেকে কিন্তু আবার ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, কারণ হয়তো সমস্যা আছে। যাই হোক, রসুনগুলো লাগাতেছে, এভাবেই কিন্তু আজকে চলতেছে। এইভাবে কিন্তু লালটা এই পালি কিন্তু লাগাচ্ছে পাতালি পালি করে, মানে এই পালি কিন্তু লাগালে পরে ভালো হয়। ডিশের পর রসুন আছে, তো রসুন লাগাতে টাইমটা বেশি লাগে, যদিও একটু আগে কদম লাগানো হয়েছিল।
রসুন লাগা শেষ করা লাগবে সোমবার দিন। রসুন লাগাতে গেলে সময় লাগে। হ্যাঁ,
এইদিকে আমার কাকা কিন্তু লাইল টানার কাজে ব্যস্ত আছে। তো একসাথে কিন্তু চারটা লাইল যায়, এভাবে কিন্তু রসুন লাগানো হয়। এক দুপুর রসুন লাগায় পাঁচশো থেকে ছশো টাকা।
আপনারা যদি কারো লাল টানার দরকার হয় তাহলে
সকাল ছয়টা সাতটা থেকে আসে, একটা পর্যন্ত কাজকর্ম করে আর কি।
মফিজুর সাহেব যোগাযোগ করবে,
তো এখানে আমাদের এই বিলে কিন্তু চলছে রসুন লাগানো, পেঁয়াজ লাগানো, মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজ, আপনার পেঁয়াজের দানা, আপনার আমন ধান কাটা।
মোবাইল নাম্বার দিয়ে দেবো। তোমার তোমার ছবি দিয়ে তোমার মোবাইল নাম্বার দিয়ে আমি ফেসবুকে ছাড়িয়ে দেবো।
তো এখন কাজের মৌসুম শুরু হয়েছে, এখন কিন্তু আপনার ফুলভাবে কিন্তু এখন চলবে। আরও কিন্তু ওই এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক মাস, মানে এখন থেকে কাজ শুরু হয়ে গেল আর কি। এখন সব সময় কিন্তু কাজগুলো করবে। এদের দেখুন কীভাবে রসুনগুলো লাগানো হয়, এগুলো কিন্তু চাষের মাধ্যমে। দেখুন এইভাবে লাগানোর পরে তারপরে কিন্তু ঢেকে দেওয়া হয় এইভাবে। তে আপনার চাষ দিয়ে রসুনটা লাগালে পরে ফলনটা কম হয়, আর যেগুলো কাদা আছে ওগুলা কাদা লাগালে রসুনটা বড় হয়, ফলনও বেশি হয়, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম, তাই না?
হুম,
তেত্রিশ শতাংশ এরকম কিন্তু ফলন হয়। আর আপনার চাষ দিয়ে রসুনটা লাগালে পরে আপনার তেত্রিশ শতাংশ হয়তো পঁচিশ মন তিরিশ মন সর্বোচ্চ, তাই না রুবেল?
হ্যাঁ,
এরকমই কিন্তু ফলন হয়। চাষের ফলন কম, কিন্তু রসুনটা একটু ভালো থাকে আর কি। তো বেচা বিক্রিও দামটা একটু ভালো পাওয়া যায়। তো এরকমভাবেই কিন্তু রসুন লাগানো হচ্ছে পাবনায়।
তেল পাওয়া যায়, তেল তো খাবে না,
তা আপনাদের ওইখানে <clears throat> রসুন লাগানো কত দূর হয়েছে, লাগানো শুরু হয়েছে নাকি, আর হলেও কত বড় হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন।
লাগালে পঞ্চাশ
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তেলে তেলে পঞ্চাশ মনে হয়।
অপরকে ভালো রাখবেন। আর এদিকে কাকা কিন্তু ব্যস্ত আছে, অনেক লাইনগুলো কিন্তু টানছে। এটা দেখুন খুব সুন্দরভাবে একবারে সোজা করে কিন্তু লাইনগুলো টানছে। তো এইভাবে কিন্তু সবাই লাগানোর কাজে ব্যস্ত রয়েছে।
নাটোর।
নাটোর রসুনের।